মা ও মা মা, শয়নে স্বপনে শুধু মা তোমার কথা মনে হয়। শয়নে স্বপনে শুধু মা তোমার কথা মনে হয়। কতদিন দেখি না তোমায়, ভুলে কি গেছো আমায়? শয়নে স্বপনে শুধু মা তোমার কথা মনে হয়।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো এতক্ষণ পর্যন্ত আপনারা শুনতে পেলেন একটি ইসলামিক সঙ্গীত, আর এই সঙ্গীতটি আমি আমার হাতে থাকা স্মার্টফোন দিয়ে এডিটিং করেছি। তো আপনিও কিন্তু এর থেকে আরও সুন্দর একটি কোয়ালিটিমূলক ইসলামিক সঙ্গীত এডিটিং করতে পারবেন আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে। যদি আপনি এই কাজগুলো শিখতে চান, এডিটিংগুলো শিখতে চান, অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন। তাহলে আশা করি ইনশা আল্লাহ আপনি এর থেকেও ভালো কোয়ালিটিমূলক একটি কাজ মোবাইল দিয়ে করতে পারবেন ইনশা আল্লাহ। অনেকেই বলতে পারেন যে এই সফটওয়্যারের কাজ তো আমি বুঝি না বা পারি না, তো তাদের জন্য বলবো পূর্বে দুইটি ভিডিও আমি আপলোড করেছি, তো সেই দুইটি ভিডিও আপনারা দেখে আসবেন অবশ্যই। এবং আমাদের চ্যানেলে পর্ব পর্ব ভিডিও দেওয়া হবে, তো আপনি কন্টিনিউ করতে থাকেন, দেখতে থাকেন এবং শিখতে থাকেন। তো আজকে আমরা শিখব যে অটো টিউন কিভাবে করে, অর্থাৎ স্কেল, একটা গানের স্কেল আমরা কিভাবে বের করব। একটি গানের জন্য সৌন্দর্য হলো তার স্কেল। এই স্কেল অনুযায়ী যদি আপনি গাইতে পারেন এবং স্কেলটা যদি সঠিক নিয়মে আপনি দিতে পারেন, তাহলে আশা করা যায় আপনার গানটা অনেক সুন্দর একটা গান হবে। তো চলুন শিখে নেই কিভাবে এই গানের স্কেল আমরা বের করব। তো প্রথমে আমাদের যেই কাজটি করতে হবে, আমাদের দেখতে পাচ্ছেন এফ এল স্টুডিও, তো এটার মধ্যে আমি প্রবেশ করব। তো এখানে আমরা তিনটা অপশন দেখতে পাবো। এই মাঝের অপশনে এই যে not new, তো এখানে একটা ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন এরকম একটা স্ক্রিন শো করবে। এরপরে আমরা এই যে দেখতে পাচ্ছি এখানে একটা আইকন দেখা যাচ্ছে, তো এখানে একটা ক্লিক করে দেব।
এরপরে যে দেখতে পাচ্ছেন অটো পিচ, তো অটো পিচ এটার পর একটা ক্লিক করে দিব। এখন দেখেন এই অটো টিউন সম্পর্কে কিন্তু আমি পূর্বেও একটা ভিডিও দিয়েছি, তো আপনারা সেই ভিডিওটি যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা দেখে নেবেন। তো এখানে আমি অটো টিউনটা সত্তর করে দিলাম। এখানে আমাদের আর কোনো কাজ নেই, এখানে শুধু আমরা এখন জানব যে কিভাবে আমরা একটা গানের, একটা ইসলামী সঙ্গীতের স্কেল কিভাবে আমরা বের করব। একটা গানের স্কেল বাইর করার জন্য আপনাকে সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হলো গানটি স্কেল অনুযায়ী গাইতে হবে। যেই জায়গায় যেই ঢেউটা আছে ওই ঢেউ অনুযায়ী গাইতে হবে। এমনটা কখনোই করবেন না যে একটু ঢেউ বেশি দিলাম, একটু ঢেউ কম দিলাম, এরকম না। বিষয়টা হচ্ছে স্কেল অনুযায়ী পুঙ্খানুপুঙ্খানু সেই রকমই গাইতে হবে। যদি আপনি স্কেল অনুযায়ী গাইতে পারেন তাহলে আশা করি আপনার সঙ্গীতটি কোয়ালিটিমূলক হবে। আসলে মোবাইল দিয়ে তো ওরকমভাবে অটোটিউন হয় না, তারপরেও মোবাইলের মধ্যে আমি দেখেছি যদি আমাদের স্কেল অনুযায়ী গাওয়া হয় তাহলে অনেক সুন্দর একটা লুক চলে আসে। তো দেখুন এখানে যেটি করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন এখানে দেখা যাচ্ছে এই একটা অপশন আর এই একটা অপশন, এই দুইটা অপশনের ভিতরে হলো স্কেল বের করতে হবে, এই দুইটা স্কেল দিয়ে। তো আমি যদি দেখাই মেনর, এই যে মেনর দেখতে পাচ্ছেন, এই মেনরের ভিতরে কিন্তু বারোটা স্কেল আছে। এই দেখতে পাচ্ছেন বারোটা স্কেল কিন্তু এখানে আছে। দেখুন এরপরে এখানে দেখা যাচ্ছে মেজর, তো এখানে মেজরও যদি আমি ক্লিক করি তো এখানে আবার বারোটা স্কেল আছে। তো এই চব্বিশটার মধ্যেই আপনার স্কেল থাকবে। তো আপনার গানটি রেকর্ড করার পরে আপনি দেখবেন মেনরের বারোটার মধ্যে কোনটার মধ্যে আপনার স্কেলটি রয়েছে। এই যে মেনরের বারোটি স্কেলের মধ্যে আপনার কোনটা রয়েছে, তো একটা একটা সিলেক্ট করে দেখবেন। এরপরে যদি না মেলে তারপরেও এই যে মেজর, মেজরে দিয়ে এই বারোটার মধ্যে আপনি খোঁজ করবেন। তো আমিও কিন্তু এভাবেই কাজ করে থাকি। আমি এই যে এই দুইটার মধ্যেই খুঁজি, খোঁজার পরেই কিন্তু স্কেলগুলো বের হয়ে আসে। আপনিও একটু খুঁজে নেবেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে আমরা একটা গানের স্কেল কিভাবে বের করব। আর এইভাবেও যদি আপনার গানের স্কেলটি না মেলে তাহলে আবার পুনরায় রেকর্ড করতে হবে, কেননা তাহলে বোঝা যাবে যে আপনার গানটি স্কেল অনুযায়ী গাওয়া হয়নি। আর যারা mobile version F L studio সফটওয়্যারটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে নক করবেন। কম বাজেটের মধ্যে আপনি সফটওয়্যারটি আমার কাছ থেকে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন।